আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি আপনাদের কাছে উপস্থিত হয়েছি। আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা হলো পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যে শওকত মোল্লা সাহেবকে জাহান্নামে কুকুর বলেছিল, এই কারণের জন্য কিছু আলেম দেখছি শওকত মোল্লাকে বাঁচানোর চেষ্টা করছে। থাম্বনেলের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে একজন আলেম বলে দাবি করে, সম্ভবত দেওবন্দি মনে হচ্ছে তাকে দেখে, দেওবন্দি হোক কিংবা আহলে হাদিস হোক, যে কোনো মানে পন্থী একটা আলেম, সে তাকে একটা প্রশ্ন করা হলো শওকত মোল্লা সাহেবের নামে, তখন সে জবাব দিল যে এটা বলা উচিত হবে না, কারণ এটা আল্লাহ পাক বলা অধিকার কোনো মানুষকে দেয়নি। আল্লাহ পাক কাকে জাহান্নামে দেবে, কাকে জান্নাতে দেবে, এই অধিকার কোনো মানুষকে দেয়নি। তা আমি বলবো যে পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান বলেছেন, তিনি তার অনুকরণের জন্য বলেছেন, সেটা তিনি জানেন, তার উত্তর তিনি দিয়ে দিয়েছেন, আমরা প্রত্যেকেই শুনেছি। তা আমি বলবো এই যে ভাই দেওবন্দি যে আলেমটা বলল যে এটা বলা অন্যায় হয়েছে, ভুল হয়েছে বলে যে কথাগুলো তুলে ধরলেন, তো আমি বলবো ওই ভাইকে যে একটা মুসলমান হয়ে যে একটা দুর্গা পূজায় গিয়ে যে মাথা নত করছে, কই আপনি তখন তো কোনো ফতোয়া দিলেন না যে তুমি মুসলমান হয়ে কেন তুমি অন্য ধর্মের কাছে মাথা নত করছো। কই আপনি কোনো প্রশ্ন তো করলেন না, কোনো ভিডিও করে জালসার মাধ্যমে তো আপনি বললেন না, কেন সেই সময় কি ফতোয়া কি চলবে না? কই আপনি ফতোয়া দিলেন না। যখনই বলল ওয়াকফ সম্পত্তি সম্পর্কে পশ্চিমবাংলায় কোনো মিছিল চলবে না, ওই নেতা বলল যে এটা আমাদের করার প্রয়োজন নেই, কই তখন তো আপনি কোনো ফতোয়া দিলেন না, তাহলে কেন ফতোয়া দিলেন না বলেন? তাহলে এই জন্য মানে কি আপনি কি কি বলতে চাচ্ছেন, আপনি এগুলো কেন প্রতিবাদ করলেন না? আজ যারা নেতা হিসাবে যারা বিবেচিত হয়েছেন, হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল বললেন যে ইলম শিক্ষা করার শুধু চীন দেশে যাওয়া লাগবে, একজন মহিলা বলেছিল যে চীন দেশে যাওয়া চলবে না, চীন দেশে যাওয়া প্রয়োজন নেই, কারণ আমাদের পশ্চিম বাংলায় যিনি রয়েছেন মানে কি দিদি, তিনি আমাদের যে ইলিম শিক্ষা দিয়েছে এর জন্য দূরে যাওয়া চলবে না। হাদিসের বিরুদ্ধে কথা বললেন। আপনি একটা আলেম হয়ে আপনি কেন প্রতিবাদ করলেন না? কেন জালসা মাহফিলে মানুষকে বোঝাতে পারলেন না যে ওই কথাটা সে ভুল বলেছে? আপনি কেন প্রতিবাদ করলেন না? আবার যখন বললেন যে মানে কি মুসলমান হলো আমার উম্মত, যখন কথা বলে আপনি কেন প্রতিবাদ করলেন না? এ মাওলানা, আপনি কেন তার বিরুদ্ধে প্রতিবাদ করে বললেন না মানুষকে, সারা মানুষকে, যে আমরা কখনো দিদির উম্মত নয়, তিনি আমাদেরকে মানে কি কি সহযোগিতা করে, তিনি কি আমাদের আল্লাহ না তিনি আমাদের কি? তাই তিনি আমাদের সহযোগিতা করে তিনি আমাদের উম্মত বলবেন? কই আপনি কোনো প্রতিবাদ করলেন না কেন? খবরটা আপনি শুনতে পাননি, হয়তো আপনি জানেন না মনে হয়, আপনি কোথায় লুকিয়েছিলেন এই কথাগুলো শুনতে পাননি? তো কই তখন তো কোনো কথা বলেননি যে এই কথাটা তো বলা ঠিক হলো না। আর যেই না পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান বলেছেন, আর কথা অমনি চড়াক করে আপনি ফতোয়াটা দিয়ে দিলেন। তো পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তো তার উত্তর দিয়ে দিয়েছে, আপনি ফতোয়া দেওয়ার কে? আপনি কেন ফতোয়া দিলেন? আগে তাদের বিরুদ্ধে ফতোয়া দেন, আগে তাদের বিরুদ্ধে ফতোয়া দেন, দেখি কেমন আপনার সাহস। সেদিকে না পেরে ভাইজানকে নিয়ে আপনি ফতোয়া শুরু করলেন। আলেম নামে আপনি একটা কলঙ্ক, আপনি আলেম দাবি করছেন, জালসা মাহফিল করছেন, আপনি ভাইজানের বিরোধিতা করলেন। তা আমি বলতে চাই, যখন কোনো এই যেমন ট্রেনের একটা ঘটনা হলো, একটা মুসলমানকে ধরে গালে একটা চড় মারলো, কই আলেম আপনি তো কোনো প্রতিবাদ করলেন না, বা আপনি যার দিক হয়ে বাঁচাতে চাইছেন সে বিধায়ক তো কোনো প্রতিবাদ করলো না কেন টেনে মারা হবে। তাহলে এইরকম করে প্রতিবাদ আপনারা করবেন না, প্রতিবাদ করতেও দেবেন না, তাহলে আপনারা কি চাচ্ছেন বলেন, কি চাচ্ছেন আপনারা? তা আমি প্রত্যেককে অনুরোধ করব যে পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাই তিনি কথাটা ঠিকই বললেন যে এমন একটা ওষুধ আমি দিয়ে দিয়েছি, এখানে বুঝতে পারা যাবে যে মুনাফিক আলেম কারা আর সত্যি আলেম কারা। আজ যে মানে কি যে এখানে ইমাম ভাতা দিচ্ছে বলে যে মানে কি গোলামি করতে হবে, তার দিক হয়ে কথা বলতে হবে, এটা কখনোই নয়, কারণ আমাদের অকাল সম্পত্তির টাকা থেকে দিচ্ছে। তাহলে এখানে বুঝতে হবে যে তাদের দিক হয়ে দালালগিরি কারা করছে, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান বললেন যে তিনি এবার দেখতে পাবেন। তিনি একটা জাল দিয়ে দিয়েছে, একটা মানে কি তিনি একটা মানে কথা বলে বলে দিয়েছে, এতে দেখছি অনেকে যে গা জ্বালা করছে। তো আমি প্রত্যেক অনুরোধ করব, এই সমস্ত আলেমগুলো হচ্ছে এরা দুনিয়াদারির স্বার্থের জন্য, দুনিয়াদারির জন্য এরা মানে কি যে তাদেরকে সাপোর্ট করছে। এই সমস্ত আলেম নবীর প্রতি বিয়াদবি করেন, সাহাবাদের সামনে বিয়াদবি করে, নামাজ নিয়ে বিয়াদবি করে, এরা ইমান চোর। এদের কাছ থেকে আমাদের প্রত্যেক সময় দূরে থাকতে হবে। বাংলাদেশে যে বক্তা মিজানুর আজহারি মানে কি থেকে শুরু করে মমতাজুল থেকে শুরু করে ইয়াসিন থেকে শুরু করে, এরা সবই হচ্ছে একই, এরা সব ইমান চোর। এরা মানে কি মানুষ ইমানকে লুটানোর জন্য লেগেছে। কিন্তু এখানে বুঝতে হবে সবচেয়ে খতরনাক হলো আমাদের ইমানটা নষ্ট করার জন্য এরাও লেগেছে। তাই প্রত্যেককে অনুরোধ করব যে এই সমস্ত আলেমদের কথা শুনবেন না, কারণ যে এরা দুনিয়াদারি স্বার্থের জন্য তারা কিছু নেতাদের কথা তাই বাঁচানোর জন্য চেষ্টা করছে। কিন্তু আমরা প্রত্যেককে ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজানকে ভালোবাসা, নওশাদ সিদ্দিকী ভাইজানকে ভালোবাসতে পারি এবং যিনি আমাদের আকাবির, যিনি আমাদের পথ চলতে শিখিয়েছেন, বাংলা ভাষার মানুষের উপকার হিসেবে যিনি ছিলেন, তিনি হলেন মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি। তিনি রুহানি ফাইজ আমাদের অন্তরে নসিব হোক। এ প্রত্যেক লাইক শেয়ার অবশ্যই।